আজকের আমি আরেকটা ছাত্র, তাকে মাছ দেবো বলে ছাত্রকে ডেকেছি, ছাত্র মাছ নেবে। দাদা আপনার বাড়ি কোথায়?
বারাসাত,
বারাসাত। উত্তর বারাসাত না দক্ষিণ বারাসাত?
দক্ষিণ বারাসাত।
দক্ষিণ বারাসাত। তো এই যে শিং মাছ আমার কাছ থেকে নিয়ে যাচ্ছ, ব্রিডিং করে বাচ্চা তৈরি করবে, বাচ্চাগুলো কাকে দেবে?
হ্যাঁ অবশ্যই, আপনাকেই দেবো।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, তো বাচ্চা সমস্ত বাচ্চা আমি কিনে নেবো। এই ছাত্র আমার কাছ থেকে ইনি সমস্ত মেডিসিন প্লাস মাছ নিচ্ছে, মাছগুলো আমাকে দেবে। আর যেসব ছাত্ররা আপনারা বাড়িতে না বসে থেকে, নতুন বন্ধুদের কথা বলছি, আপনারা ব্রিডিংটা শিখে আপনারা মাছ তৈরি করুন, মাছ তৈরি করে আমাকে দেবেন এবং সেটা ক্যাশ টাকায় বিক্রি। তো যে মাছগুলো দেবো, মাছগুলো আপনারা দেখবেন কিরম সিস্টেম মাছগুলো তুলি। চলো সে মিলিয়ে দেবেন, ট্যাঙ্কিটা দেখাও। এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপের ভেতরে মাছ প্রচুর থাকে, পাইপের ভেতরে এটা লুকিয়ে থাকতে ভালোবাসে। তো আমি পাইপটা তুলবো, মাছটা শুধু দেখবেন, দেখাও দেখা যাচ্ছে তো? এরকম পাইপের ভেতরে মাছ লুকিয়ে থাকবে, দেখুন দেখুন। আচ্ছা, আমি একটু জল কমিয়ে দেবো,
কি আসলো মেসেজটা?
জলটা কমিয়ে দিয়ে পুরোটাই তুলতে হবে, তুলে আপনাদের দেখাবো। এই চল শিং মাছ আমাকে এবার দেখাও, আমাকে আমাকে দেখাও। শিং মাছ সবসময় ওরা লুকিয়ে থাকতে ভালোবাসে। এই যে পাইপ আছে, পাইপের ভিতরে সব লুকিয়ে ছিল, তো এখন আর লুকোবে না। এখন আমাকে জল পুরো সম্পূর্ণ কমাতে হবে, সম্পূর্ণ কমিয়ে আমাকে মাছগুলো দাদাকে তুলে দিতে হবে। তো আপনারা দেখুন, দেখে আপনারা আসবেন, এসে ট্রেনিং নেবেন এবং সমস্ত মাছ বুড়ার মাছ আমি দিই, আপনারা বুড়ার মাছ নিয়ে ব্যবসা করবেন আমার সঙ্গে বারো মাসের জন্য, লাইফ টাইম। কেটে দাও দেখি। বুডার মাছের বিশেষ করে মেডিসিন খাওয়ানো মাছের যে মেল ফিমেল, আমরা অনেকে বলি ছোট বড়, এই ছোট হলেই হয়েছে না, মাছের ম্যাচুরিটি মেন, ডিমটা ঠিক ম্যাচুরিটি। যে মাছের অনেক বড় বড় মাছের তাদের ডিম মোটামুটি দশ বারো চোদ্দো কুড়ি হাজারও হয়, কিন্তু একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ডিম বাঁচে না, মারা যায়। কেননা তাদের মেডিসিন খাওয়ানো মাছ নয় এবং সেই জন্য তাদের মাছগুলো বেশি মারা যায়। মেডিসিন খাওয়ানো মাছ হলে যথেষ্ট, ছোট মাছ হলেই যথেষ্ট। কেন তার যেটুকুনি সলিড ডিম হবে সেইটুকুনি বাচ্চা তার হবে এবং সেই বাচ্চাগুলো আপনার ব্যবসা করতে পারবেন। তো এই কথাটা মাথায় রাখবে মাথায় রাখবেন। এবং বুডার মাছ যেন ম্যাচুরিটি ভালো থাকে, ম্যাচুরিটি করতে গেলে কি করতে হবে? ম্যাচুরিটি করতে গেলে মেডিসিন তাকে খাওয়াতে হবে। যতদিন বেশি করে খাবেন তত ম্যাচুরিটি ভালো হবে এবং বুডার মাছে ভালো থাকবে, বাচ্চা মাছে ভালো থাকবে। বাচ্চা মাছকে মেডিসিন খাবেন, সেই বাচ্চামূলক গ্রোথ ভালো হবে, অল্প দিনে বেশি বাড়বে, দামে বেশি পাবেন এবং আপনার নাম থাকবে সারা জীবন। ব্যবসা করতে গেলে বদনাম না যেন আপনারা করেন, নাম যেন আপনাদের হয় সেইরকমভাবে ব্যবসা করবেন। তো বুডার মাছের পরিপূর্ণ হতে গেলে তাকে মেডিসিন খাওয়াতে হবে, ডিমটা যেন সতেজ এবং পরিপুক্ত যেন হয়, সেটা ছোট হোক আর বড় হোক। এটা কোনো ভাববেন না যে ছোট বড়, না, ওই ছোট মাছে যদি পাঁচ হাজার ডিম হয় পাঁচ হাজারই বাচ্চা হবে। আর দেখবেন যাদের মেডিসিন খাওয়ানো নেই দশ হাজার হলে কিন্তু এক হাজার বাঁচলো, ন হাজার মরে গেল, তো লাভটা কি? মেন তো এর ম্যাচুরিটি করা। তো সেই ম্যাচুরিটি মাছের আমি মানুষকে দিয়ে থাকি। আমার ছাত্রকে মাছ তুলে দিলাম, ট্যাঙ্ক পুরো খালি দেখতে পাচ্ছেন। আবার অন্য ছাত্রের মাছ আসবে, আবার ট্যাঙ্কে মাছ ভর্তি করব। এই আমার ছাত্র, এনার মাছ তুলে দিয়েছি। তো ছাত্র মাছগুলো নিয়ে যাবে, তো এখানটায় দাঁড়াও। তো এই ইনার দুটো ড্রাম, এই একটা ড্রাম, এই একটা ড্রাম, দুটো ড্রামে হাফ হাফ করে দিয়েছি ইনাকে, দুটো ড্রামে হাফ হাফ করে দিয়েছি। তো ইনি এখনই চলে যাবে, আমি একটু আগে দিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি ট্রেনিং নিতে চান, বুটার মাছ নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং মাছ সমস্ত মাছগুলো আমাকে বিক্রি করবেন। বারো মাস লাইফ টাইম আপনাদের সাথে আসি এবং থাকবো। এবং যেসব যে সমস্ত ছাত্ররা আমার কাছ থেকে ট্রেনিং নিয়ে তারা বাচ্চা করেছে তাদের ভিডিও দিয়েছি। হয়তো আমি সবের সব ছাত্রের ট্রেনিংয়ের ভিডিও দিতে পারিনি, সব হ্যাচারিতে যেতে পারিনি। তো চেষ্টা করব আর আরও যেসব ছাত্ররা আমার কাছে ট্রেনিং নিয়ে ব্যবসা করছে তাদের কাছে যাওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্যে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দেবেন, কারণ পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছাবে।